হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সাজেদা আক্তার আবারও সহজ তিনটে রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হলাম, পোলাও, রোস্ট এবং মুগ ডাল দিয়ে মুরগির হাড়গোড়। আমার রান্না করতে যা যা লাগছে, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা এবং বাদাম বাটা, জিরা বাটা। আমি মাংসগুলো হালকা আছে ভেজে নিচ্ছি। তারপর তেলটা বসিয়ে দিলাম রোস্টের জন্য, গরম হওয়ার জন্য। আমি এখন একটি পাত্রে নিয়ে নিচ্ছি ইয়ার জন্য, মুগ ডালের জন্য এবং রোস্টের জন্য আলাদা আলাদা করে মশলা নিয়ে নিচ্ছি। আমার এখানে দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, পেঁয়াজ বাটা, তারপর বাদাম বাটা দিয়ে দিচ্ছি। দুই দিকেই ভাগ করে নিচ্ছি, নিজেদের আন্দাজ মতো নিয়ে নেবেন। আমি আমার আন্দাজ মতো নিয়ে নিচ্ছি। আমি হাত দিয়ে দিচ্ছি সেজন্য পরিমাণটা বলছি না। আমি বাটিতে দিয়ে দিলাম রোস্টের মশলা, তারপরে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো। তারপরে এই যে এই পাত্রটিতে নিয়ে নিচ্ছি মুগ ডালের জন্য ধনিয়ার গুঁড়ো, আর বাটিতে নিচ্ছি রোস্ট রান্না করব চিকেন সেটার জন্য। এখন সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিলাম, তারপর দিয়ে দিব গুঁড়ো মরিচ। গুঁড়ো মরিচ যে যেমন খাবেন ততটা আন্দাজেই দিবেন। তারপর দিয়ে দিব লবণ সামান্য পরিমাণে, তারপর দিয়ে দিব তেজপাতা। তারপর ভালো দিয়ে আমি ওদিক দিয়ে তেল গরম দিয়েছি, আমি ওই তেল গরমে পেঁয়াজটা দিয়ে দিব, ভালো মতো ভেজে নিব পেঁয়াজটা। আর এদিক দিয়ে আমি মাংসটা ভেজে নিচ্ছি, হালকা লাল করে ভাজবো, বেশি ভাজবো না। এখন আমি যে বাটা মশলাগুলো বাটিতে নিয়েছিলাম রোস্টের জন্য সেটি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে মশলাগুলো সবগুলো মিক্স করে নিতে হবে, ভালো করে নেড়ে দিতে হবে। দিয়ে আমি একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে ভালো করে মশলাগুলো মিক্স করতে হবে। মিক্স করে হালকা আঁচে, হালকা আগুনে এগুলো কষিয়ে নিতে হবে, না হলে মশলার কাঁচা গন্ধটা থেকে যাবে। আমি একটু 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 পর নেড়ে দিব, না হলে নিচে লেগে যেতে পারে। বাদাম বাটা আছে সেজন্য বাদাম বাটাটা নিচে লেগে যায়। এই যে আমি নেড়ে দিচ্ছি, ভালো করে নেড়ে দিতে হবে। এই যে আপনাদের এই যে আমার আর একটু ঢেকে দিলাম, একটু পানি দিয়ে কষিয়ে নিলাম, আবার একটু নেড়ে দিচ্ছি। আমার অলমোস্ট নাড়া শেষ। আমি এই যে আমার মাংস ভাজাগুলো শেষ। আমি এখন মুগ ডালের জন্য বসিয়ে দিব। মুগ ডালের যে ইয়েগুলো নিয়েছিলাম, এই যে মুগ ডালটা হালকা ভাজি করে ভেজে পানিতে ভিজিয়ে রেখেছি। এখন মুগ ডালটা বসিয়ে দেব। আমি মশলাটা হালকা মিক্স করে নেব। মিক্স করে ভালো মতো মশলাগুলো মিক্স করে ফেলতে হবে, যা যা দিয়েছি সব কিছু। তারপর ঢেকে দিব। এই যে আমার মাংসের মশলা কষানো হয়ে গেছে। আমি এখন মাংস দিয়ে দিব। মাংসগুলো দিয়ে মাংসগুলো দিয়ে মশলার সাথে ভালো মতো মিক্স করে নিতে হবে। মাংসের ভিতরে যাতে মাংসের মুখে আমি একটু পানি দিয়ে একটু কষাতে দিয়ে দিব, যেন মাংসের মাংসটা একটু সফট সফট হয়ে যায়, মাংসের ভিতরেও মশলাগুলো ঢুকে। সেজন্য আমি ভালো মতো নেড়ে চেড়ে পানি দিয়ে ঢেকে দিব। এই যে এই যে দিয়ে দিলাম। আর আমার এই তো আমার মাংসটা কষানো হয়ে গেছে। আমি এখন পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। যে যেরকম খাবেন সে সেরকমই দিয়ে দিবেন। আমি মুগ ডালটা দেখে আসি, মুগ ডালটার মশলাও কষানো হয়ে গিয়েছে। আমার থেকে মনে হচ্ছে আর একটু কষানো লাগবে, সেজন্য আমি নেড়ে দিচ্ছি। আপনারা আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট দিবেন এবং শেয়ার করবেন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দিবেন। আমি এখন মুরগির হাড়গোড়গুলো দিয়ে দিলাম। হাড়গোড় দিয়ে দিব, ডালটাও দিয়ে দিব, ডালটাও দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষাতে হবে। একটু একটু পর নেড়ে দিবেন, না হলে ডালটা নিচে লেগে যেতে পারে। মুগ ডালটা অনেক রান্না করতে সহজ, বেশি কিছু লাগে না, একটু দেখে দেখে শুনে রান্না করতে হয়। মুগ ডাল দিয়ে আমার বেশিরভাগ নান রুটি খেতেই ভালো লাগে। আপনাদের কি দিয়ে খেতে কে ভালো লাগে জানাবেন কমেন্টে। এই যে আমার মুরগির মাংসটা রান্না করা হয়ে গিয়েছে। আমি এখন পানি দিয়ে দিলাম আন্দাজ মতো, দিয়ে ঝোলটা দিয়ে দিলাম। ঝোল দিয়ে ভালো করে রান্না করে নিতে হবে। অনেকক্ষণ ধরে একটু রান্না করতে হবে, না হলে মাংসটা সফট হবে না, শক্ত শক্ত থেকে যাবে। আমি এখানে একটু এক কাপ দুধ অ্যাড করেছিলাম, এটা স্কিপ হয়ে গেছে, তার জন্য সরি। আমি এদিক দিয়ে মুগ ডালটা, আমার ডালটাও সেদ্ধ হয়ে গিয়েছে। আমি এখন পানি দিয়ে দিব, পানি অ্যাড করে দিব। ঝোল যে যেরকম খায় সেরকম সেরকমই দিয়ে দিবেন। আমি দিয়ে দিলাম। আমার দোনোটা রান্নাই হয়ে গিয়েছে, মুগ ডালও রান্না হয়ে গিয়েছে, মাংস রান্না হয়ে গিয়েছে। এখন আমি বসাবো পোলাও। পোলাওর জন্য তেল গরম দিয়েছি। তেল এখন দিয়ে দিলাম পেঁয়াজ, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালো করে ভেজে নিতে হবে। তারপর আমি দিয়ে দেবো গোটা মশলা, যেমন তেজপাতা, লং, এলাচ, দারচিনি, এগুলো দিয়ে দিব। তেলের মধ্যে দিলাম না, এগুলো পুড়ে যেতে পারে, সেজন্য আগে পেঁয়াজ দিলাম, তারপরে এগুলো দিব। এই যে ভেজে নিচ্ছি, ব্রাউন কালার হলে আমি দিয়ে দিব আদা বাটা, একটু রসুন বাটা। আদা বাটা রসুন বাটা দিলে পোলাওটা অনেক খেতে অনেক মজা লাগে। ট্রাই করে দেখবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আপনাদের ভালো লাগলে আমাকে জানাবেন। এই যে চালটা দিয়ে দিলাম, চালটা দিয়ে ভালো করে নেড়ে ভেজে নিতে হবে। তারপর আমি দিয়ে দিব আমার আন্দাজ মতো পানি। পানিটাও দেওয়া হয়ে গিয়েছে। আমি এখন পানিটা ভালো মতো একটু এখন দিয়ে দিব একটু লবণ, একটু চিনি। চিনিটাও দিবেন, চিনিটা দিলে মজা হয়। তারপর আমি ভালো মতো রান্না করে নেব। চালটা পানি একটু টেনে নেওয়া পর্যন্ত অপেক্ষা করব। একটু একটু পানি থাকতে থাকতে দমে দিয়ে দিতে হবে। পনেরো মিনিট দমে দিলেই হয়ে যাবে আপনার ঝুরঝুরে পোলাও। এই যে সহজে দেখিয়ে দিলাম আপনাদেরকে তিনটি রেসিপি, পোলাও, রোস্ট এবং মুগ ডাল। ভালো লাগলে ট্রাই করবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। শেয়ার করবেন, লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।